তোমার মনের মতো করে আমায় তুমি সাজিয়ে নাও।
Chandni beauty parlour, Chandni beauty parlour, Chandni beauty parlour.
রূপ সচেতন মেয়েদের জন্য দুর্দান্ত খবর। চাঁদনি বিউটি পার্লারের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
সুখবর, সৌন্দর্য পিয়াসী রমণীদের জন্য দারুণ সুখবর।
সুখবর, এখন আপনার হাতের কাছে অভিজ্ঞ ও দক্ষ ইন্ডিয়ান ট্রেনার স্বপ্না সাহার ও চট্টগ্রামের তোমার তত্ত্বাবধানে পরিচালিত
অত্যাধুনিক ডেকোরেশনে সুসজ্জিত
Chandni beauty parlour. Chandni beauty parlour
Chandni beauty পার্লারের সেবা সমূহ: ব্রাইডাল সাজ।
যেমন বউ সাজ।
যদি বউ সাজো গো আর সুন্দর লাগবে গো।
হ্যাঁ শুনছো তুমি?
বলো কি বলবে?
এত বান্ধবী নিয়ে যাচ্ছ কোথায় বলো তো?